আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা মক্কা টেলিকমে আপনার কমিশন কিভাবে পাবেন। তো এখানে মূলত কমিশন হচ্ছে দুইটা সিস্টেমে, একটা হচ্ছে সাধারণ রিচার্জের কমিশন আর একটা হচ্ছে ড্রাইভ অফারের কমিশন। তো রিচার্জের কমিশন হচ্ছে আপনারা যখন মেইন ব্যালেন্সে রিচার্জ করার জন্য টাকা অ্যাড করবেন তখন আপনার ব্যালেন্সে অটোমেটিক কমিশন অ্যাড হয়ে যাবে। আপনি যে লেভেলের অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন সেই লেভেলে হাজারে যে কয় টাকা কমিশন হোক না কেন, 30 টাকা 35 টাকা যে কয় টাকা কমিশন হোক, আপনি যখন রিচার্জ করার জন্য মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করবেন তখন আপনার ব্যালেন্সে অটোমেটিক কমিশন যোগ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আপনি যে অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন যে লেভেলের, ওই লেভেলের অ্যাকাউন্টে যদি রিচার্জের কমিশন হাজারে 35 টাকা হয় তাহলে আপনি 1000 টাকা যদি অ্যাড করেন আপনার ব্যালেন্সে অটোমেটিক 1035 টাকা অ্যাড হয়ে যাবে। যদি 500 টাকা অ্যাড করেন তাহলে 17 টাকা 50 পয়সা অ্যাড হবে। মানে যে কয় টাকা অ্যাড করবেন সেই কয় টাকার যে কমিশন, সেই কমিশনটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনি এখন যে লেভেলে আছেন এই লেভেলে আপনার কমিশন কত সেটা আপনি নিজেই দেখে নিতে পারবেন। তো এটা দেখার জন্য এখানে হচ্ছে এই যে এই লেভেল, এই যে এটা হচ্ছে লেভেল হচ্ছে রিটেলার, এই যে দেখেন আপনার লেভেল কোনটা সেটা এখানে লেখা থাকবে রিটেলার। তো এখন আপনি হচ্ছে এই যে উপরে যে 3 লাইন আছে, 3 লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মেম্বারশিপ লেখা আছে, মেম্বারশিপে ক্লিক করবেন। মেম্বারশিপে ক্লিক করার পরে এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন আপনার মেইন ব্যালেন্সের কমিশন বিকাশ এজেন্টের মাধ্যমে 3.1%, নগদ এজেন্টের মাধ্যমে 3.1%, রকেট এজেন্টের মাধ্যমে 3.1%, অর্থাৎ 3.1% মানে 31 টাকা। এরপর হচ্ছে সিটি ব্যাংকের মাধ্যমে 3.1% আর ম্যানুয়াল অ্যাড ব্যালেন্স অর্থাৎ বিকাশ নগদ রকেট পার্সোনালের মাধ্যমে 2.4% অর্থাৎ 24 টাকা। এছাড়া আপনি হচ্ছে এই যে এখানে এই তীর চিহ্নতে ক্লিক করে আপনি অন্যান্য এই যে দেখেন এটা হচ্ছে ডিলারের কমিশন। এরপর হচ্ছে এই তীর চিহ্নতে ক্লিক করে যেখানে এটা হচ্ছে হাউসের কমিশন, কোন লেভেলে কমিশন কত সেটা আপনি দেখতে পাবেন। এবং আপনি চাইলে আপনি নিজে কিন্তু এই যে আপগ্রেড প্ল্যান এখানে ক্লিক করে মানে আপনি হচ্ছে বর্তমান যে লেভেলে আছেন সেই লেভেল থেকে আপনি চাইলে এই যে ভিআইপি এজেন্টে আসতে পারবেন, সেক্ষেত্রে এই যে 300 টাকা লাগবে। আবার যদি এখানে আপনি এই যে সাব অ্যাডমিন দেখেন, এই যে সাব অ্যাডমিন লেভেলে যদি আপগ্রেড করে আসতে চান 200 টাকা লাগবে। এই যে আপগ্রেড প্ল্যানে ক্লিক করলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটা সাব অ্যাডমিনে এটা হচ্ছে আপডেট হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে মেইন ব্যালেন্সের রিচার্জের কমিশন, আর একটা হচ্ছে ড্রাইভ অফারের কমিশন। তো ড্রাইভ অফারের কমিশনটা আপনি কিভাবে পাবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটার জন্য হচ্ছে এই যে ড্রাইভ অফারের ভিতরে আসবেন, এসে ধরেন বাংলা লিঙ্ক, ধরেন বাংলা লিঙ্কের ভিতরে আসলাম। এখানে একটা অফার আছে 998, 998। এই অফারটা এই যে দেখেন লেখা আছে 998 টাকায় 50 জিবি 1500 মিনিট, মেয়াদ 30 দিন। হ্যাঁ, এখানে বাই লেখা আছে 845 টাকা। অর্থাৎ এই যে এখানে দেখেন প্রাইস লেখা আছে 998, বা এই যে এখানে রেগুলার প্রাইস লেখা আছে 998, আর এখানে বাই লেখা আছে 845। অর্থাৎ এই অফারের রেগুলার মূল্য বা দোকান মূল্য, অর্থাৎ সিম কোম্পানি কর্তৃক নির্ধারিত মূল্য হচ্ছে 998 টাকা, কিন্তু আপনি কিনতে পারতেছেন 845 টাকায়। আর এখানে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কত টাকায়? 153 টাকায়। দেখেন 153 টাকা আপনি এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। এখন আপনি এই অফারটা আপনি যে নাম্বারে দিবেন, যে সিমে এই অফারটা দিবেন, সেই সিমে কিন্তু ডাইরেক্টলি আমরা 998 টাকা রিচার্জ করে দিব। অর্থাৎ এখানে এই যে রেগুলার প্রাইস যেটা আছে, সেই পরিমাণ টাকা আমরা ওই নাম্বারে রিচার্জ করে দিব, কিন্তু আপনার থেকে আমরা নিব 845 টাকা। এখন আপনার থেকে আমরা 845 টাকা নিলাম, আপনার কাস্টমারের নাম্বারে 998 টাকা রিচার্জ করে দিলাম। এখন আপনার থেকে আমরা কম নিলাম হচ্ছে 153 টাকা। এইটা মূলত আপনার ডিসকাউন্ট। এখন আপনি আপনার কাস্টমারের কাছ থেকে আপনার থেকে আমরা নিছি হচ্ছে 845 টাকা, আপনার কাস্টমারের ফোনে রিচার্জ গেছে 998 টাকা। আপনার কাস্টমারের ফোনে রিচার্জ গেছে 998, কিন্তু আপনার থেকে আমরা নিছি 845। এখন বিষয় হচ্ছে আপনার থেকে যে আমরা 845 টাকা নিছি সেটা তো আপনার কাস্টমার জানে না। আপনার কাস্টমার তো জানে না যে আপনার থেকে আমরা 845 টাকা নিছি, কিন্তু তার ফোনে তো আমরা 998 টাকাই রিচার্জ করে দিছি। এখন আপনি আপনার কাস্টমারের থেকে চাইলে 900 টাকা নিতে পারেন, 910 টাকা, 20 টাকা, 50 টাকা, বা আপনি চাইলে 998 টাকাই আপনি কাস্টমার থেকে নিতে পারেন। যেহেতু আপনার কাস্টমারের ফোনে 998 টাকা আমরা রিচার্জ করে দিছি, তাই আপনার কেনা মূল্য যেটা থাকবে সেখানে বাই এই প্রাইস আপনি যে দামে কিনবেন তার থেকে বাড়িয়ে কাস্টমারের থেকে নিতে হবে। এখানে আপনার কেনা মূল্য যেটা থাকবে, অর্থাৎ আপনার থেকে আমরা যেটা নিব তার চেয়ে বাড়িয়ে কাস্টমারের থেকে আপনি নেবেন, আর আপনি কাস্টমারের থেকে যেটা বাড়িয়ে নেবেন সেইটাই থাকবে আপনার কমিশন। এখন আপনার থেকে আমরা 845 টাকা কাটতেছি, আপনি যদি কাস্টমারের কাছ থেকে 900 টাকা নেন সেক্ষেত্রে আপনার এই অফারটাতে 55 টাকা লাভ থাকতেছে। মূলত অফারের ভিতরে এইভাবে লাভ করতে হয়। আর রিচার্জের ক্ষেত্রে লাভটা তো হচ্ছে ওইটা আপনার ব্যালেন্স অ্যাড করলে ওখানে অটোমেটিক ওইটা মানে রিচার্জের কমিশনটা অ্যাড হয়ে যায়। এখন আর একটা জিনিস দেখাইতে চাই, সেটা হলো এই যে রবির ক্ষেত্রে এই যে ফ্যামিলি প্যাকগুলো, এই যে 20 জিবি ফ্যামিলি প্যাক, 15 জিবি ফ্যামিলি pack, এখানে এই ডিসকাউন্টের ঘরে 0 লেখা আছে, ডিসকাউন্টের ঘরে হচ্ছে 0, ডিসকাউন্টের ঘরে কোনো টাকার পরিমাণ উল্লেখ করা নাই। বা এখানে প্রাইসও 230, এখানে বাইও 230, এখানে প্রাইস 285, এখানে বাইও 285। তাহলে এইটাতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কয় টাকা, বা আপনার কাস্টমারের থেকে কত টাকা নেবেন, বা কাস্টমারের ফোনে কত টাকা রিচার্জ যাবে, এই ক্ষেত্রে আপনি একটা দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন। তো সেক্ষেত্রে বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলে দেই, family pack, gift pack, বা হচ্ছে আপনার যে কোনো প্যাকে যদি দেখেন যে এরকম ওইটার রেগুলার কোনো প্রাইস নাই বা ডিসকাউন্টের জায়গায় 00, এখানে অফার প্রাইসও যেইটা বা এই প্রাইসও ওইটাই, মানে এখানে অনলি একটাই প্রাইস দেওয়া আছে, রেগুলার প্রাইস দেওয়া নাই, এরকম যে অফারগুলো দেখবেন ওই অফারগুলো আপনি যে সিমে দিবেন সেই সিমে কোনো টাকার পরিমাণ রিচার্জ যাবে না, ওই সিমে ডাইরেক্টলি এমবি চলে যাবে বা ডাইরেক্টলি মিনিট চলে যাবে, ওই সিমে কোনো টাকার পরিমাণ রিচার্জ যাবে না। তো যেহেতু ওই সিমে টাকার পরিমাণ রিচার্জ যাবে না, তাহলে তো আপনার কাস্টমার বুঝতেও পারবে না যে ওই অফারের রেগুলার মূল্য কত বা সিম কোম্পানি কর্তৃক মূল্য নির্ধারিত মূল্য কত। এখন তাই আপনি এখানে আপনার কেনা মূল্য যেটা থাকবে সেই কেনা মূল্য থেকে বাড়িয়ে কাস্টমারের কাছে আপনি নেবেন। যেমন ধরেন এই অফারটা আপনার কেনা মূল্য 230 টাকা, আপনি কাস্টমারের কাছে 300 টাকা নিলেন বা 250 টাকা নিলেন বা 280 টাকা নিলেন, আপনি যে কয় টাকা বাড়িয়ে নেবেন ওইটা আপনার লাভ থাকবে। আর আপনার কাস্টমার তো আর ভুলেও বুঝতে পারবে না বা জানতে পারবে না যে এই অফারটা আপনি কত টাকায় কিনছেন বা এই অফারের সিম কোম্পানি কর্তৃক নির্ধারিত মূল্য কত, তার কারণ আপনার কাস্টমারের ফোনে তো কোনো রিচার্জ যাবে না। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।